পটল পোস্ত এত টেস্ট বলার ভাষা নেই। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পটল পোস্ত করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি পটল আর ঝিঙ্গে, এভাবে কেটে নিয়েছি। পোস্ত জলে ভিজিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পটল আর ঝিঙ্গেটা ভাজা করে নিয়েছি। বাকি উপকরণ হলো পোস্ত বাটা, নারকেল পেস্ট করা, নারকেলটাও বাটা বা পেস্ট করা। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিলাম। অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে পটল ভাজা, ঝিঙ্গে ভাজা কড়াইতে দিয়ে দিচ্ছি। ভাজাগুলি আরেকটা কড়াইতে করেছিলাম, এখন এগুলি একত্রে নিয়ে নিলাম। কি করব দেখাবো। পটল আর ঝিঙ্গেটা এভাবে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। নারকেল বাটাটা দিয়ে দিলাম পটল আর ঝিঙ্গের সাথে। এগুলি তো ভাজা, এখন নারকেল বাটা দিয়ে দিলাম। নুন দিলাম নারকেল অনুযায়ী, বেশি নুন দেওয়া যাবে না, কারণ নারকেল তো মিষ্টি। নুনটা ব্যালেন্স করে দিয়েছি। আর পটল আর ঝিঙ্গে ভাজার সাথে মিশিয়ে নিচ্ছি নারকেলটা। নারকেলটা মিশিয়ে নেওয়ার পর পোস্ত বাটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এই পোস্ত বাটা কাঁচা লঙ্কা দিয়ে যে করেছি এটা দিয়ে দিলাম। পটল আর ঝিঙ্গের সাথে মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দেওয়াই থাকবে। এভাবে আবার নাড়াচাড়া করছি ঝিঙ্গে আর পটল। পোস্ত আর নারকেলের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। নারকেলটা তো রান্না হতে হবে আর পোস্তটাও রান্না হতে হবে, এর জন্য লো ফ্লেমে এগুলি নাড়াচাড়া করছি। চিনি দিচ্ছি, নিরামিষ তো, চিনিটা দিলে ভালো লাগবে। বুড়া সুগার এটা মিশিয়ে দেব পটল আর ঝিঙ্গের সাথে। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে রান্নাটা ভালো লাগে। ভোগেও এরকম রান্না করে দেওয়া যায় গোপালকে, জগন্নাথ দেবকে। খুব সুন্দর একটা রেসিপি নারকেলের পোস্ত। এটা হয়ে গেছে, ফ্লেমটা অফ করে দিয়ে কাঁচা সর্ষের তেল দিলাম 1 টেবিল চামচ। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে রান্না করে খাবে। আর নতুন বন্ধুরা স্বাগত জানাই, পুরনো বন্ধুরাও স্বাগত জানাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।